আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমার আপুমণি ভাবিমণিদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো অতি সিম্পল একটা কাজ, যেটা আমরা বাসায় নিজেরাই বসে করতে পারি, সেই কাজটা কিন্তু আমরা পার্লারে এসে করে টাকা দিয়ে যাই অন্যকে। তো আজকে দেখাবো কিভাবে আমরা বাসাতেই নিজেদের ভ্রু নিজেরাই প্লাক করে নিব, আর পার্লারে বা অন্য কাউকে টাকা দিতে হবে না। তো এই তো দেখো, আমি কিন্তু একটা তার সুতা নিয়ে দুটা ভাঁজ দিয়ে মুড়াতে একটা গিট্টু মেরে নিয়েছি। তারপরে দুই হাতের দুই পাশে সুতার ধরে আমি কয়েকটা প্যাচ করে নিয়েছি। তো প্যাচটা কিন্তু ভিডিও শুরুতে আছে, তোমরা ভালো করে দেখে নিও প্যাচটা কিভাবে দিয়েছি। তো প্যাচ কিন্তু সাত থেকে আটটি দিতে হবে, পাঁচটা চারটা দিলে কিন্তু হবে না, তাড়াতাড়ি আর কি ব্রুটাকে টান মারতে পারবে না জোরে করে। এই তো এখন একদম ব্রুর সামনের অংশ থেকে একটা একটা করে টান দিয়ে দিয়ে সবগুলো ব্রু তুলে নিব। তো এভাবে একটা একটা করে ব্রু তুললে দেখা যাবে যে ব্রুটা তুলতে ব্যথাটাও কম লাগবে আর অনেক সুন্দর হবে। আর একটার সাথে আর একটা লাগিয়ে কিন্তু টান দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরের ব্রু যদি তুলে যা তুলে মানে উঠে আসে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো এই তো আমার কিন্তু একটা ব্রু অলরেডি হয়েই গেল, এখন এই পাশেরটা করব। তো আমার ব্রুটা অনেক পাতলা, অতিরিক্ত ব্রু হলে একটু হাতটা লেগে যাবে। তো সেক্ষেত্রে তোমরা বিছানার উপরে একটা জানলার কাছে আয়না নিয়ে বসে কিন্তু এভাবে একটা একটা করে তুলতে পারো। সন্ধে ভ্রু তোলার চাইতে সুতা দিয়ে ভ্রু উঠানো অনেক বেশি সহজ, আর নিজের ভ্রু নিজে এইভাবে তোলা আরও ইজি।
কোনটা বেশি? তোর কাছ থেকে তখন নিলাম আমি ওইটা।
তো এটা কিন্তু চাইলে যে কেউই করতে পারে, যাদের বেশি ভ্রু তাদের একটু বেশি সময় লাগবে, আর যাদের পাতলা ভ্রু তাদের আমার মতো তাড়াতাড়ি হয়ে যাবে।
দিবি। এই দে।
তো প্রিয় বন্ধুরা, এইটা আসলে কি ভালো একটা পদ্ধতি না, নিজের ভ্রু নিজেই করার একটা সুন্দর একটা সিস্টেম।
তুই খাইছি। কোন খাবে?
তো ভিডিওটা অবশ্যই কেমন হলো সেটা কিন্তু কমেন্টে জানাবে, আর পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমাদের কমেন্টের উপর নির্ভর করেই আমি করি।
আমার আমার
তো যাই হোক, এই ভ্রুটাও কিন্তু আমি এই যে একটা একটা করে উঠায় নিচ্ছি।
আমার ওটা।
নারী যদি একটু পরিপাটি সুন্দর হয়ে থাকে তাহলে কিন্তু তার হাজব্যান্ডও দেখবেন অনেকটাই খুশি হয়, আর সুন্দর পরিপাটি হয়ে থাকলে মনটাও ভালো থাকে। আর শুধু সুন্দর হয়ে থাকা বলতেই যে ভালো পোশাক আশাক পরে একদম মেকআপ লাগিয়ে বসে থাকতে হবে এরকম কিন্তু না। এই যে যেমন আপনি ভুরুটা প্লাক করলেন, মুখটা একটু ম্যাসেজ বা একটা ফেসিয়াল করলেন, সেটা আপনি বাসাতেও প্যাক লাগিয়ে করতে পারেন, বা আমরা যে প্রাকৃতিক উপায়ে করি বেসন, ডাল, চালের গুঁড়ো, তো এগুলো দিয়েও কিন্তু করা যায়। মূল কথা হচ্ছে আমাদের স্কিনটাকে কিভাবে ভালো রাখতে হবে সেইটার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরকেই নিতে হবে, কেউ কিন্তু মানে করে দিবে না এই কাজগুলো। যেমন আমরা একটা সংসার সুন্দর করে রাখি, তার আনাজ কানাজ সব জায়গায় আমরা পরিপাটি করে রাখি, কিন্তু আমাদের মুখের মধ্যে কিন্তু অনেক ময়লা হচ্ছে, যেগুলো কিন্তু আমরা কখনো পরিপাটি করে সুন্দর করে রাখার চেষ্টা করি না। দীর্ঘদিন হয়ে যায় একটা মানুষ দেখা যায় তার মুখে মেস্তা উঠে গেছে, ব্রণ উঠে গেছে, তার মানে সেই ব্যক্তি কিন্তু অনেক দিন মুখের কোনো চর্চা করেনি, এজন্যই কিন্তু এরকম হয়েছে। অনেকেই বলে যে আমি মুখে কোনো কিছু ইউজ করি না। আসলে এটা কোন ধরনের কথা আমি জানি না। তো এটা কোনো কিন্তু মানে নাম করার মতো কোনো কথা না যে আমি মুখেই কিছু ইউজ করি না। এটার মানে মানে যে আমি কিছুই লাগাই না বা আমি ন্যাচারাল সুন্দরী। আসলে সৌন্দর্যটা ধরে রাখতে হলে কিছু না কিছু তো ইউজ করতেই হবে, তা না হলে আপনার সৌন্দর্য খুবই দ্রুত নষ্ট হয়ে যাবে। আর একটা পুরুষের সৌন্দর্য থেকে যায় অনেক দিন, আর নারীর কিন্তু পঁয়ত্রিশ তিরিশ বছরের পার হলেই কিন্তু নারীদের মুখের লাবণ্যতা কমে আসে। তো সেই সময় কিন্তু স্কিনের অনেকটাই যত্ন নিতে হয়। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভ্রুটা অলরেডি তুলে নিয়েছি, তারপরে একটু আর্ট করে নিয়েছি। এখন হচ্ছে প্যান স্টিকের যে মেকআপটা আছে এইটা দিয়ে যদি তোমরা এভাবে একটু হাইলাইট করে দাও তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো সিম্পলের মধ্যে কিন্তু এভাবে যখন নর্মালি কোথাও আমরা যাই, এভাবে যদি ভ্রুটাকে একটু হাইলাইট করা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো দেখো আমার যে ভ্রুটা দেখছিলে তোমরা আর এখনকার মধ্যে কি কোনো পার্থক্য আছে? আমার আবার ভ্রু বাই অত কালো কুচকুচে পছন্দ হয় না, মনে হয় যে এরকম একটু ন্যাচারাল হালকা হালকা থাকলেই ভালো লাগে। তো অনেক বক বক করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে যাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।